আসসালামু আলাইকুম, Babul Telecom এর পক্ষ থেকে সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে বছরের শেষ দিন এবং শেষ সেল, সেটা হচ্ছে ভিভো ভি থার্টি লাইট। অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর ডিজাইন।
এরপরে আজকের এই সেটটা একদম আমরা একটি আনকমন সেল আউট করছি, এটা হলো কিনা দামে দিচ্ছি এবং একটি সেটেই। এর কারণ হলো আজকের Babul Telecom ওয়ার্নারের শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে বড় ভাই একটি সেট কিনতে আসছে। কি নাম আপনার? আপনি যে কিনা দামে পাইছেন এতে খুশি না আপনি? এবারে সাপোর্টার পাশে কি বলে দেখি আপনার, আপনারা কি বলেন? বড় ভাই কি বলেন?
খুশি।
এবং সহপাঠী ভাই কি বলেন? আলহামদুলিল্লাহ। হয়ে যাক আজকে ওপেনিং, দেখা যাক সেটের ভিতরে আমরা কি পাই। ধন্যবাদ।
এই ফোনটি হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন। এটার প্রাইস একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটি মূলত আগে ছিল বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, এটা এক হাজার টাকা ছাড় চলতেছে। এই ছাড়ে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এটার প্রাইস। আর এটার সাথে দেওয়া আছে একটি সিলিকন কভার, যেটা এই ফোন হাত থেকে পড়লে এটা কিন্তু সেফটি দেবে অনেক ভালো। সাথে আশি ওয়াটের চার্জার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি চার্জ করার জন্য অনেক দ্রুত চার্জ হবে,
তাহলে আশি ওয়াটের চার্জারে আমরা কত মিনিটে ফুল চার্জ হবে?
মোটামুটি আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আধা ঘন্টা হয়ে যাবে। তারপরে একটি সিলিকন পাচ্ছি আমরা, আর সেটটা তো আমরা সাথে পাচ্ছি, যার প্রাইস একত্রিশ হাজার নশো নিরানব্বই।
সিলিকন কভার। আর এই যে কাস্টমারদের একত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এটার প্রাইস একত্রিশ হাজার নশো নিরানব্বই।
আর কাস্টমারদের ভালোবাসার জন্য এই যে একটা ভালোবাসা দেওয়া আছে, লাভ সিস্টেম, সিম খোলার পিন।
ইনশাল্লাহ খুবই একটি চমৎকার ফোন। লাভ। অসংখ্য ধন্যবাদ, খুবই একটি সুন্দর শেষ শেষ আমার আজকের দিন দুই হাজার চব্বিশ শেষ, পঁচিশ আসতেছে, পঁচিশে কামিং। সবাইকে শুভকামনা রইল Babul Telecom পক্ষ থেকে। সবাই আসবেন, সর্বশেষ ফিনিশিং।
আর যারা ভাবছেন একটি ফোন কিনবেন, এখনই চলে আসুন কিন্তু Babul Telecom এ, কেননা বছরের শেষ দিন এবং শেষ রাত আমরা সর্বোচ্চ অফারে সবগুলা মাল আপনাদেরকে দিয়ে দিব। আর আবারও সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকার চেষ্টা করবেন, নতুন বছরে প্রতিজ্ঞা করবেন, সৎ থাকার চেষ্টা করবেন, কারো হক মারার চেষ্টা করবেন না, সত্য মিথ্যা বলার চেষ্টা করবেন না, সত্য বলবেন। আর মিথ্যা তিন জায়গায় জায়েজ আছে, যেটা আমার ভিডিওতে দিছি আপনারা, আর সব জায়গায় মিথ্যা বলা যাবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।